আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ইসলাম প্রিয় তৌহিদি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার বাংলা কোরআন পাঠ অনুষ্ঠানটি দেখছেন, Digital Biochemic Heart Cancer and Diabetics Research হসপিটালের পক্ষ থেকে ডক্টর দেলোয়ার্স টিভি চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজ আমি পাঠ করব সূরা আশ-সাজদাহ আয়াত প্রথম থেকে দশম পর্যন্ত। আয়াত প্রথম, আলিফ লাম মিম। এর অর্থ মহান আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। আয়াত দ্বিতীয়, সৃষ্টিকুলের প্রভু আল্লাহ পাকের কাছ থেকেই এ কিতাবের অবতরণ, এতে বিন্দু মাত্র সন্দেহ নেই। আয়াত তৃতীয়, তারা কি একথা বলতে চায় যে এ কিতাবটা সে ব্যক্তি রচনা করে নিয়েছে? না, বরং এ হচ্ছে আপনার মালিকের কাছ থেকে অবতীর্ণ করা একটি সত্য কিতাব। আমি এটা এজন্য অবতরণ করেছি যাতে করে এর দ্বারা আপনি এমন এক জাতিকে দোজখ থেকে সাবধান করে দিতে পারেন যাদের কাছে নিকট অতীত আসার আসার আগে কোনো সতর্ক বাণী আসেনি। সম্ভবত তারা হেদায়েত লাভ করতে পারবে। আয়াত চতুর্থ, আল্লাহ পাক যিনি আকাশমালা, জমিন ও উভয়ের মাঝে অবস্থিত সব কিছু ছয় দিনে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আরশে সমাসীন হন। তিনি ব্যতীত তোমাদের কোনো অভিভাবক কিংবা সুপারিশকারী নেই। এরপর কি তোমরা বুঝতে পারছ না?
আয়াত পঞ্চম। আসমান থেকে জমিন পর্যন্ত সব কিছু তিনি পরিচালনা করেন। তারপর সব কিছুকে তিনি উপরের দিকে নিয়ে যাবেন এমন এক দিনে যার পরিমাণ তোমাদের গণনায় হাজার বছর। আয়াত ষষ্ঠ। তিনি দৃশ্যমান অদৃশ্যের পরিজ্ঞাতা, তিনি পরাক্রমশালী ও পরম দয়ালু। আয়াত সপ্তম। তিনি যা কিছু সৃষ্টি করেছেন সুন্দর ও নিখুঁত করেই সৃষ্টি করেছেন এবং তিনি মানুষ সৃষ্টির সূচনা করেছেন মাটি থেকে। আয়াত অষ্টম। অতঃপর তিনি তার বংশধরদের তুচ্ছ তরল একটি পদার্থের নির্যাস থেকে বানিয়েছেন। আয়াত নবম। পরে তিনি তাকে ঠিকঠাক করলেন এবং তার মধ্যে তিনি তার নিজের কাছ থেকে রূহ ফুঁকে দিলেন এবং তোমাদের জন্যে তাতে কান, চোখ, অন্তঃকরণ দান করলেন। তোমাদের খুব কম লোকই এজন্য আল্লাহ পাকের শকর কৃতজ্ঞতা আদায় করে। আয়াত দশম। আল্লাহ পাককে যারা অস্বীকার করে তারা বলে, আমরা মৃত্যুর পর যখন মাটিতে মিশে যাব তারপরও আমাদের আবার নতুন করে সৃষ্টি করা হবে। মূলত এরা তাদের প্রভুর সাথে সাক্ষাৎকারের বিষয়টিকেই অস্বীকার করে।